উদ্বোধন হলো খড়দহে খড়দহ বইমেলা। উপস্থিত মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
উদ্বোধন হলো খড়দহে খড়দহ বইমেলা, খড়দহ গভর্নমেন্ট কলোনি মাঠে। এই বইমেলার উদ্বোধন করেন সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধানসভার উপমুখ্য সচেতক তাপস রায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই বছর খড়দহ বইমেলা চব্বিশতম বর্ষে পদার্পণ করেছে। শীতের সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে এই বইমেলার উদ্বোধনে বইপ্রেমীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই বইমেলা চলবে আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে স্থানীয় বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় জানান, কলকাতা হল সংস্কৃতির শহর, বইয়ের সাথে বাংলার মানুষের নাড়ির টান রয়েছে। এই দিন বইমেলার মঞ্চে নিজের লেখা কবিতার বই পাঠ করেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়।
যৌবনেতে প্রিয় ছিল অমর কবি সুকান্ত, তোমার ঠিকানা আমার রক্তে মনকে করেছে অশান্ত। তোমার লেখায় বিদ্রোহী মনে বন্ধ কপাটে করাঘাত হানে, তবু জানি মনে আমি একা নই, আরো কত আছে আমার মতোই, যারা খুঁজে মরে লড়াইয়ের পথ, সবে মনে মনে করেছে শপথ, শপথের সাথে জ্বালিয়ে মশাল আকাশের ভালে রক্তের লাল। হে অমর কবি বলে দাও তুমি, চেতনা জাগার কোন সে সরণি। আর পারি না কো সইতে জ্বালা, প্রতি মুহূর্তে মন যে উতলা, আর কতদিনে জুড়াবে এ জ্বালা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.